আসুন না একটা বারের জন্য আগামী নির্বাচনে সব মার্কা দেখা শেষ, হাতপাখার বাংলাদেশ। কি কথা, ঠিক না? আগামী নির্বাচনে একটা বারের জন্য সমস্ত গুন্ডা বদমাশদের বিরুদ্ধে, ভারতের দালালের বিরুদ্ধে, ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই কাজ করতে রাজি আছি তো? জীবন ভর তো বহু ধোকা খেয়েছেন, বহু ধোকা খেয়েছেন, ইনশাআল্লাহ এবার ধোকা খাবেন না। ইসলাম হুকুমাত কায়েম হয়, আপনার প্রাপ্তি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই কাজ করবে। কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী ফুবি আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে। যারা দাড়ি কাটি, আমরা অনেকেই ভয় পাই ইসলাম আসলে আমাকে জোর করে দাড়ি রাখানো হবে। যারা বেপর্দা তারা মনে করে ইসলাম আসলে আমাকে বস্তাবন্দি করে ঘরে ঢুকানো হবে। না, ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি করবে, যেই পরিবেশের মধ্যে তুমি নিজেই ভালো হয়ে যাবা, তোমাকে প্রেশার ক্রিয়েট করতে হবে না। যারা ঘুষখোর তারা মনে করে ইসলাম আসলে আমার ঘুষের অবস্থা কি। যারা চোর, গুন্ডা, পকেটমার, তারা মনে করে ইসলাম আসলে আমার পকেট মারের অবস্থাটা কি হবে। কেন তুমি পকেট মারবা, কেন তুমি চুরি করবা? ইসলাম আসলে তোমার দাঁড়ে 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 তোমার প্রাপ্তি পুছানো হবে, তোমার প্রয়োজন মিটানো হবে। তুমি চুরি করবা কেন? তোমার তো প্রয়োজন নেই চুরির। কারণ ইসলামের লিডাররা চুরি করবে না, তারা সমস্ত মাল তোমাদের কাছে বন্টন করবে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করবে না। যদি আঠাশ লক্ষ কোটি টাকা, আঠাশ লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়ে গেছে, আজকে যদি গরিবদের মধ্যে বন্টন করতে পারতাম, আহা, হ্যাঁ, বাংলাদেশে একটা গরিবও থাকতো না, একজনও থাকতো না। কিন্তু গরিবরা বুঝলোই না ইসলাম কি জিনিস, ইসলাম কত শান্তি, ইসলাম মুক্তি, ইসলাম তোমার, ইসলাম তোমার কল্যাণের, ইসলাম তোমার জন্যই দুনিয়াতে এসেছে। কিন্তু ইসলামের দুশ্মনেরা ইসলামী ফুবিয়া প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকানো হয়েছে, ইসলাম এই, ইসলাম ওই, ইসলাম ওই। না, ইসলাম ওই ওই ঠিক কিচ্ছু না। ইসলাম মানি শান্তি, ইসলাম মানি মুক্তি, ইসলাম মানি সাম্যতা। কি কথা, ঠিক না? কাজে আসুন না একটা বারের জন্য আগামী নির্বাচনে সব মার্কা দেখা শেষ, হাতপাখার বাংলাদেশ। কি কথা, ঠিক না? আগামী নির্বাচনে একটা বারের জন্য সমস্ত গুন্ডা বদমাশদের বিরুদ্ধে, ভারতের দালালের বিরুদ্ধে, ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই কাজ করতে রাজি আছি তো? জীবন ভর তো বহু ধোকা খেয়েছেন, বহু ধোকা খেয়েছেন, ইনশাআল্লাহ এবার ধোঁকা খাবেন না, ইসলাম হুকুমাত কায়েম হয়, আপনার প্রাপ্তি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই কাজ করবেন। কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর।